এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। শীতের দিনে স্পেশাল এটা হলো ভাতের চাল দিয়ে মাটির সাজে চিতোই পিঠে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার, দেখেছো কত সুন্দর, ভিতরটা কত সুন্দর ছিদ্রযুক্ত, দেখো। তার জন্য আমি পাঁচশো চাল ভাতের চাল বারো ঘন্টা ভিজিয়ে রাখা। তারপরে একদম ফুটন্ত গরম জল অল্প অল্প করে দিয়ে মিহি একটা ব্যাটার বানিয়ে নেওয়া। এবার ছাঁচটা তেল ব্রাশ করে একদম হাই হিটে গরম করে নিয়ে ব্যাটারগুলো দিয়ে দু থেকে তিন মিনিট অপেক্ষা করব। প্রথমে খুব জোরে জাল দিতে হবে, তারপরে একটু কম। তারপরে দেখো কতটা সাদা ধবধবে ফুলকো চিতোই পিঠে। এইভাবে যে কেউ খুব সহজেই ভাতের চাল দিয়ে বানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।